ঢাবির EnglishPreparation নিয়ে অনেকেই জিজ্ঞেস করতেছো। আমি যেহেতু ইংলিশ দাঁড়িয়েছিলাম, আমার HSC Biology subject ছিল না, তো এখন এই স্টেজে সে ঢাবির ইংলিশ প্রিপারেশনের জন্য কি করা উচিত? Well, বেশিরভাগই যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছো তারাই হয়তো ইংলিশ দাগাবা, বা যারা HSC Biology পড়ো নাই। তো first thing is question bank analyze করা। এতদিনে আমার মনে হয় কেউই তেমন ইংলিশের উপরে ফোকাস করে নাই, বাট যেহেতু এক্সাম সামনে আসতেছে, তো first thing is question bank analyze করো। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইজ করলে তুমি মোটামুটি একটা আইডিয়া পাওয়া যাবা যে ইংলিশে কোথা থেকে কোয়েশ্চেন আসে। অ্যান্ড ইংলিশের এমসিকিউ যদি দেখো, এই ইউনিটের এমসিকিউ কম্পারেটিভলি ইজি আসে। তুমি যদি মোটামুটি ইংলিশ পারো HSC লেভেলের, তাইলেই I think পনেরোটার মধ্যে দশ বারোটা অ্যান্সার করতে পারা উচিত। আর যদি ইংলিশে তোমার উইকনেস থাকে, তাইলে তোমার উদ্ভাসের যেই টেক্সট টেক্সট বই না কনসেপ্ট বই দেয় I think ইংলিশের একটা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অ্যান্ড সব কিছুর জন্য, উদ্ভাস বা এসিএস what ever যে কোচিংয়েই থাকো, ইংলিশের যেই বইটা দেয় I think ওটার মধ্যে সাম আপ করা থাকে। আমি নিজে উদ্ভাসেরটা পড়ছি, ওই জন্য বলতেছি। তো ওই বইটাই আমার মনে হয়েছে যে ইনাফ, মোটামুটি সবগুলা টপিক তোমার সাম আপ করা থাকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সহ। তো ওই বইটা ইনাফ, অ্যান্ড ওইটার বাইরে থেকে এমসিকিউতে আসার মতো তেমন কিছু নাই। অ্যান্ড বাইরে থেকে আসলে অবভিয়াসলি পারবা না, মনে করো যে আননোন একটা ওয়ার্ড আসছে, তুমি যতই প্রিপারেশন নাও না কেন পারবা না। ওকে, অ্যান্ড ইংলিশ তো তোমার মেইন ইও না, টার্গেটও না। তুমি যদি বি ইউনিট হইতো তাহলে ইংলিশে ইংলিশ নিয়ে বেশি মাথা ঘামাইতো। তো এমসিকিউ এর জন্য that's enough I think. এখন রিটেনের কথা, ঢাবির এই ইউনিটের রিটেনে অ্যাটলিস্ট আমার সময় যা দেখছিলাম যে টেক্সট বই থেকে তোমার পোয়েমস, তারপরে দেখা যায় যে শর্ট তোমার প্যাসেজ তুলে দেয় অ্যান্ড এগুলার থিম থিম লিখতে বলে, সামারি লিখতে বলে, এই টাইপের কোয়েশ্চেন বেশি আসে, স্পেশালি টেক্সট বই ফলো করে। এমসিকিউতে এমসিকিউতেও তোমার টেক্সট বুকের ওয়ার্ডগুলো সিনোনিম অ্যান্টোনিম আসে। তো এইগুলোর জন্য আমি একটা বই পড়তাম, Text Hacks written by Hasan Zaman. আমি কীভাবে পাইছিলাম আমার মনে নাই, বাট এই বইটা আমার খুবই ভালো লাগছিল, কারণ টেক্সট বইয়ের যে প্যাসেজগুলো প্রত্যেকটার ইন ডেপথ আর কি অ্যানালাইসিস করা, প্লাস সিনোনিম অ্যান্টোনিম সবগুলো একসাথে দেওয়া। অ্যান্ড আমার মনে হয় ঢাবি অ্যাডমিশনের জন্য টেক্সট হ্যাক্সের আর একটা ভার্সনও আছে বাজারে অ্যাভেলেবল, খুঁজে দেখতে পারো। এই ভিডিওটা টেক্সট হ্যাক্স দ্বারা স্পন্সার্ড না, বাট আমি নিজে পড়ছিলাম ওই জন্য বলতেছি। আমার কাছে মনে হয়েছে যে বইটা বেশ হেল্পফুল। I think রিটেনের প্রিপারেশন ওই যে টেক্সট বইয়ের যে তোমার পোয়েমসগুলো আছে অ্যান্ড স্টোরিগুলো আছে, এগুলো একটু দেখলে একটু সামারি টাইপ লিখতে পারলেই হয়ে যাবে। রিটেনে সিনোনিম অ্যান্টোনিম টাইপের কোয়েশ্চেনও আসে, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইজ করলে দেখবা। তো ইংলিশ নিয়ে খুব বেশি একটা মাথা ঘামানোর দরকার নাই আমার মনে হয়, যদি না ইংলিশ অনেক বেশি দুর্বল হয়ে থাকো।
তো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইজ করো, এমসিকিউ এর জন্য উদ্ভাসের বই বা কোনো একটা বই যেটা শর্ট, যেমন বিচিত্রা, ইংলিশ বিচিত্রা অনেক মোটা বই, দরকার নাই, পড়ার দরকার নাই, খুব একটা বেশি লাভ নাই পড়ে, কারণ ওইটা মেইনলি বানানো কাদের জন্য, বি ইউনিটের প্রিপারেশন যারা নিতেছে তাদের জন্য, বা বিসিএস প্রিপারেশন যারা নিতেছে, ইংলিশ বিচিত্রা বলো বা এপেক্স ইংলিশ বলো, what ever, যেগুলো বাজারে অনেক অ্যাভেলেবল। তুমি উদ্ভাসের ওই উদ্ভাস বা কোনো কোচিংয়ের যে ছোট ইঞ্জিনিয়ারিং ফোকাসড টেক্সট বই থাকে ওইটাতেই ফোকাস করো, ওইটা শেষ করলেই তোমার কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর টেক্সট বইটা তুমি যেই বই থেকেই পারো, যেমনি পারো, টেক্সট বইয়ের জিনিসগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করো, লিখতে পারলেই হবে। তোমার যদি রাইটিং স্কিল ভালো থাকে I think লিখতে পারবা, কোনো সমস্যা হওয়ার কথা না। প্যারাগ্রাফও আসে মাঝে মধ্যে। রাইটিং স্কিল এই শর্ট টাইমের মধ্যে ইমপ্রুভ করা একটু টাফ, তো ওই জন্য আমি বলবো যে টেক্সট হ্যাক্স বইটা যদি পাও বা সিমিলার টাইপের বই এখন হয়তো বাজারে আছে, আমার জানা নাই, টেক্সট বুক বেসড এই টাইপের বই পাইলে সেগুলো পড়তে পারো। এটা করলে ইংলিশে ইনাফ I think. আমার মনে আছে আমি পনেরোটার মধ্যে মনে হয় চোদ্দোটা অ্যান্সার করছিলাম ইংলিশে, অ্যান্ড রিটেনে এসে খুব বেশি অ্যান্সার করতে পারি নাই, বাট ইংলিশে মার্ক তোলা কম্পারেটিভলি ইজি আর কি। তো তারপরে ইংলিশ নিয়ে খুব বেশি একটা প্যারা নেওয়ার দরকার নেই, যা যা বললাম এগুলো করলেই ইনশাল্লাহ হবে। তুমি মেইনলি ফোকাস করবা ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথ বা বায়োলজি যেটা তুমি দাগাইতেছো সেটার উপরে। Best of luck.